Hello guys, আজকে তোমাদের সাথে এমন একটি হোমমেড নাইট ক্রিম শেয়ার করতে যাচ্ছি যেটা অনেক বেশি ইফেক্টিভ এবং বানানো অনেক বেশি সহজ। আর এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের স্কিন ড্রাই বা অয়েলি যেমনই হোক না কেন এই নাইট ক্রিমটি সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে চার চামচ চাল নিয়ে ভালো করে পরিষ্কার করে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন। তারপর ভিজিয়ে রাখা চাল পানি সহ ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা চালের গুঁড়ো থেকে ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে চালের রস বা পানি বের করে নেব। তারপর আট থেকে দশ মিনিট জাল করে আমি একটি ঘন পেস্ট তৈরি করে নেব। এই দেখো, আমি ঘন একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব দুই চামচ aloe vera gel. Aloe vera gel না থাকলে তোমরা দুইটি ই ক্যাপ ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিব এক চামচ অলিভ অয়েল তেল। তারপর আমি তিনটি উপকরণ ভালো করে মিক্স করে নিব। আর এটা তোমরা অনেক দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করেও মুখে লাগাতে পারো। এই দেখো, আমি খুব সুন্দরভাবে ভালো করে তিনটি উপকরণ মিক্স করে নিয়েছি। আর এটি মুখে লাগানোর আগে মুখ ভালো করে ধুয়ে দেন তোমাদের মুখে লাগাবে। আর মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবে। সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারো বা রেগুলারও ব্যবহার করতে পারো।